Hello everyone, welcome সকলকে আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে। ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো আমি আছি মায়ের কাছে। এখন বাজে সকালেই সাড়ে দশটা। এখন থেকে আমার ব্লগ ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, খুব স্পেশাল, সে কারণ তোমাদের পরে দেখাচ্ছি। উঠেছি তো প্রায় ওই নটা সাড়ে নটার সময়। চান টান সেরে নিয়েছি মা থাকতে থাকতে, দিয়ে আমার জন্য করে দিয়ে গেছে ডিম সিদ্ধ। রনকেও দিয়েছে, আমাকেও দিয়েছে। বাড়িতে থাকলে তো শুধু ওকে দিই, আমি আর খাই না, ও থাকলেও ইচ্ছা করে না আর খেতে। কিন্তু মায়ের কাছে এসেছি, মা বললো নে সকাল সকাল ডিম সিদ্ধ খেয়ে নে। আর ডিম সিদ্ধটা আগে খাই, তারপরে সারাটা দিন খুব আনন্দ করে কাটবে। পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখো, আজকে খুব ইম্পর্টেন্ট একটা দিন, সব দেখাবো।
এক মিনিট সময় নষ্ট না করে চলে এসেছি পুজোর জোগাড় করতে, কারণ আজকে হবে আমাদের ছোট্ট গুন্ডাটার একুশ দিনের ষষ্ঠী পুজো। এখন তো দুটো গুন্ডা আমাদের বাড়িতে, কিন্তু ষষ্ঠী পুজো হবে আজকে আমাদের রিঙ্কির ভাইয়ের। ওরা ষষ্ঠী পুজো একুশ দিনের, আতুর তেরো দিনে কেটে গেছে, ষষ্ঠী পুজোর নিয়ম তো একুশ দিনের আছে, তো সেই পুজোর জন্যই জোগাড় করতে বসে গিয়েছিলাম। এদিকে পুজোর জোগাড়জাত হয়ে গেছে, কিন্তু আমাদের ঠাকুর মশাইয়ের আসার আর নাম নেই। এদিকে আমাদের গুন্ডাটাকেও চান করানো হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, খুব কাঁদছে, কখন যে ঠাকুরমশাই আসবে কি জানি। অপেক্ষা করতে করতে প্রায় বেলা সাড়ে বারোটা পৌনে একটার সময় এলেন উনি। পুজো করতে বসে গেছেন। পুজোর নিয়ম নীতি আজ কিছু তোমরা দেখো, আমি না হয় ভয়েসটা নাই দিলাম, ভিডিওটা তোমরা দেখো।
মা ষষ্ঠিকা মা নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্ত্রাং গত বিবাহ যৎ সরেত পুণ্ডরীকা। এরকম হাতে এরকম করে করে গোটাও, এরকম হাতে হাতে এরকম করে গোটাও গোটাও। ওম বিষ্ণুবা
নাও নাও মামুনি নাও, মামুনি নাও, হাত পাতো। এই রিঙ্কি তুই আয়, হ্যাঁ তোকে তুইও নিবি আয়।
দাও পাঁচশো টাকা দাও।
যাক, পুজোটা তো মিটলো, অনেক শান্তি। সবাইকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। দুপুর তো অনেকটাই হলো। দুপুরে রান্নাই হয়েছিল ভাত, ডাল, আলু ভাজা, বাঁধাকপির তরকারি, মাংস আর মিষ্টি। জমিয়ে খাওয়া দাওয়া হয়েছে। আর রান্নাগুলো হয়েছিল অসাধারণ। ছেলে আমার আজকে কিন্তু একা একা ভাত খেয়েছে, আমাকে খাইয়ে দিতে হয়নি। এবার দুপুরে একটুখানি ঘুম দিই, এত চাপ হয়ে গেছে, বড্ড কষ্ট হচ্ছে। ঘুম থেকে উঠে ঘড়িতে তাকিয়ে দেখি ও মা গো, পৌনে ছটা বেজে গেছে, অনেক সন্ধে হয়ে গেছে।
যাকগে, ওঠার পরে তাকিয়েই দেখি মা তিনটে জায়গায় করে গোটা সেদ্ধ সাজিয়ে দিয়ে দিয়েছে। আমার তো গোটা সেদ্ধ আগে একদম ভালো লাগতো না, আর এখন গোটা সেদ্ধ খেতে যে কী ভালো লাগে। সরস্বতী পুজোর দিন অনেক বাড়িতেই গোটা সেদ্ধ করার নিয়ম থাকে, আমাদের বাড়িতে যদিও নিয়ম নেই, অনেকেই আমাদের আত্মীয়রা বাড়িতে গোটা সিদ্ধ দিয়ে গেছে। এদিকে ব্যাস, এনার তো হয়েইছে, এবারে খালি রূপু পিসির কাছে থাকবো, আবার রূপু পিসি নয়, কথা কথা রূপু মায়ের কাছে থাকবো। কেন থাকবে? তার টিনটিন ভাইয়ের জন্য। আর কাছে আসা মানে ওদের একটু বসা নেই, দাঁড়ানো নেই, দু ভাই বোনে খালি মারপিট মারপিট আর মারপিট। আবার সাথে যদি রূপকুমার থাকে, তিন ভাই বোনে যে কী শুরু করে। এখন আবার তিনজন থেকে এরা পাঁচজনে পরিণত হচ্ছে। ছানাগুলো বড় হলে আমাদের বাড়িতে যে কী অবস্থা হতে চলেছে, আমি দুটোকেই একসঙ্গে সামলাতে পারি না, এত বদমাইশি করে। আবার পাঁচজন যখন এক জায়গায় হবে, আমি আমার যে কী অবস্থা হবে আমি জানি না বাপু। যাকে অনেকক্ষণ যুদ্ধ করলেও মাথাটা ঠান্ডা করিয়ে ফুচকা নিয়ে এসেছি। রিঙ্কি, আমি, মা বুড়ি আর আমার গুন্ডাটাকে নিয়ে ফুচকা খাওয়াতে বসেছি। ওদের যে কী আনন্দ ফুচকা পেয়ে, একটু মাথাটা ঠান্ডা করে করা গেছে। এই ফুচকাটা না পেলে মাথাটা ঠান্ডা হতো না, আমাকে পাগল করে ছেড়ে দিত। আর আমি বাড়িতে এলে আমাদের এখানে যে ফুচকাওয়ালা আসে, তারা হাতে ফুচকা না খেলে আমার ঠিক হয় না। এত ভালো ফুচকা বানায় না, আমি অপেক্ষায় থাকি কবে কখনোই খাবো ফুচকা। ফুচকা টুচকা খেয়ে বসেই ছিলাম, টিভি দেখছিলাম। এদিকে মা এসে বলছে আজকেও তোর জন্য স্পেশাল কিছু বানাবো। মা বানাচ্ছে কড়াইশুঁটি আর আলু দিয়ে একটু আলুর দম করছে, আর সাথে হচ্ছে আমার ফেভারিট কড়াইশুঁটির কচুরি। মায়ের কাছে এলে এই একটা বেশ ভালো সুবিধা পাওয়া যায়, খালি মা ভাবে মেয়েকে কী কী ভালো ভালো রান্না করে খাওয়ানো যায়। রাত্রিবেলা কাজ থেকে এসেও আমার জন্য কচুরি আলুর দম বানাচ্ছে। আমার মা কিন্তু একা নয়, আমার রণসোনাও বসে বসে কিন্তু লুচি বেলে দিচ্ছে। ওরে বাবা কি এক্সপ্রেশন! এই দেখো ফুলকো ফুলকো লুচি কিন্তু ভাজা শুরু হয়ে গেছে। মা পারেও মাইরি, রাত্রির বাজছে দশটা প্রায়, কাজ থেকে এসেও কি ধৈর্য। আমরা বাড়িতে খেটে খুটে এসেও কতক্ষণে বিছানায় শরীরটা শুইয়ে দেবো। আর আমার মা, মানে আমার মা কেন, দুনিয়ার প্রত্যেকটা মা কেউ কখনো ক্লান্ত হয় না। খালি কতক্ষণে মেয়েরা বাড়িতে এলেই কী কী ভালো মন্দ করে যেন তাকে খাওয়ানো যায় তাতেই ব্যস্ত হয়ে পড়ে। খেয়ে নিলাম কড়াইশুটির কচুরি, আলুর দম আর মিষ্টি, দারুণ খেতে হয়েছিল, দারুণ, সত্যি বলছি। এরপর এখানেও তো মশারি ঘিরেই শোয়ানো হয়, শোয়া হয় আর কি রাত্রিরে। আমার বাড়ির ওখানেও তো ঠান্ডা আছে, এখানে তো আরও অতিরিক্ত ঠান্ডা। যাকগে এখন ঘুমাই, এখনকার মতো টাটা।